বাংলাদেশ, টোটাল বাংলাদেশ কীভাবে চেঞ্জ হবে, ওটার সাথেও আমরা রিলেটেড না। আমরা শুধু চট্টগ্রাম জেলা পুলিশ যে সার্ভিসগুলো দেয়, সেগুলোতে কীভাবে পজিটিভ চেঞ্জেস, মানে চেঞ্জ করা যায়, সেটা জানার জন্য আমরা ডাকছি আজকে। আর আমরা সব রাতারাতি চেঞ্জ হবে এরকমও বলা যায় না, বাট 2 মাস পরে যদি আমরা বসি, তাহলে আজকে যে কোশ্চেনগুলো আসলো, এর মধ্যে কত পার্সেন্ট আমরা ইমপ্রুভ করলাম। মানে আজকে হয়তো আপনাদের কাছে 10টা কোশ্চেন আছে, দেখা গেলো যে আমরা after 3 month, 2 month হয়তো 5 or 4 question থাকলো, অলরেডি মানে 60% অলরেডি সলভ হয়ে গেছে। এইটা একটা ইমপ্রুভমেন্ট, এটা বোঝা যাবে যে পরে বসার পরে কীরকম ইমপ্রুভমেন্ট হলো। আর আমি প্রথমে জয়েন করছি, সবার সাথে সবাই আমাদের সাথে যারা জয়েন করছে বিভিন্ন ডিস্ট্রিক্টে সবাই ব্রিফ করছে। আমি সবচেয়ে মনে হয় দেরিতে বসলাম সবার সাথে, because internally কিছু কাজ ছিল, ওটা আমরা শেষ করে আসছি। আর আরেকটা বিষয় আমি কিছু কথা বলি, তারপর দেখেন পুলিশে আমরা যে সার্ভিসগুলো দেই সেগুলো কত দ্রুত এবং কুইক করা যায় এবং ভালো করা যায়। এর মানে নয় যে কালকেই সব একদম র্যাডিক্যাল চেঞ্জ হয়ে যাবে, এরকম হবে না, বাট এর মধ্যে কত পার্সেন্ট ইমপ্রুভ হলো। থানায় যারা আসে তাদেরকে যে ধরনের সার্ভিস আমরা দিয়ে থাকি সেগুলো আরও পজিটিভলি কী কী চেঞ্জ করা যায় সে বিষয়ে আমি শুনতে চাচ্ছিলাম। আমরা জিডি করি, সেটা হয়তো 1 ঘন্টা লাগে বা 10 মিনিট লাগে, 5 মিনিট লাগে, মামলা করি আধা ঘন্টা লাগে, বা কেউ হেল্পের জন্য আসলে কত কুইক রেসপন্স করি, সেগুলো আমরা চাচ্ছি। পুলিশ যে ধরনের সার্ভিস দেয়, আরও সার্ভিস আছে, আমি সব বলতে চাচ্ছি না, সবগুলো যদি আমরা কম সময় নিয়ে আসতে পারি এবং পজিটিভ একটা চেঞ্জ করতে পারি, অথবা আমরা কুইক রেসপন্স করি কিনা, এই বিষয়গুলো নিয়ে আমি কাজ করতে চাচ্ছি। কিন্তু ন্যাশনাল পলিসি লেভেলের যে কোশ্চেনগুলো করছেন সেগুলো আমাদের মধ্যে পড়ে না, বা ওটা নিয়ে আমরা কাজও করবো না। আরেকটা আছে যে ইনভেস্টিগেশনের কোয়ালিটি নিয়ে আমরা কাজ করতে চাচ্ছি। ইনভেস্টিগেশন হচ্ছে কিন্তু কোয়ালিটি হচ্ছে না, তো আমরা চাই যে কত বেশি কোয়ালিটি ইনভেস্টিগেশন এখানে করা যায় সেটা দেখব। আর এটা কি এভিডেন্স বেজ হচ্ছে না কি এভিডেন্স ছাড়া ইনভেস্টিগেশন হচ্ছে? তো এভিডেন্স বেজ হলে এটা হবে কি যে বিচারের ক্ষেত্রে হয়তো একটা ভালো রেজাল্ট আসবে, আর যদি এমনি হয় তাহলে সেই ক্ষেত্রে হয়তো আমরা ওইরকম রেজাল্ট আনতে পরবর্তীতে ব্রিফিং হইলো, অ্যারেস্ট হইলো, কিন্তু মামলা 4 বছর বা 3 ইয়ার্স, আফটার 4 ইয়ার্স পরে আমরা ওই মামলার কোনো রেজাল্ট হয়তো দেখি না। এই জিনিসগুলো আমরা একটু চেঞ্জ করতে চাই। আর আমি প্রথম যেহেতু জয়েন করছি, সবার সাথে একটু কথা বলা দরকার, প্লাস পরিচিত হওয়া দরকার সবাইকে দেখার জন্য। আরেকটা বিষয়, এটা আমিও খুব ফেস করি, এটা ঢাকাতেও বা এখানেও, সেটা হলো যে আপনাকে যদি আমি কল করি, মানে আমরা আপনাকে সবাই কল করতেছি আপনাকে, তো আপনি কি হিউম্যানলি পসিবল সবার ফোন রিসিভ করা?
আপনি ভাবেন আপনাকে সবাই ফোন দিচ্ছে এই রুমে, তাহলে সেই ফোন আপনি কিন্তু অ্যাট এ টাইম সবারটা রিসিভ করতে পারবেন না। তো ফোনের ক্ষেত্রে একটা ভালো জিনিস হলো কি, যে এখন হোয়াটসঅ্যাপে বা কোনো টেক্সট যদি আপনি দেন, তাহলে অ্যাট এ টাইম 50, 100 লোক আমাকে টেক্সট দিতে পারে, আমিও পরে আবার ওয়ান বাই ওয়ান তাকে রিপ্লাই দিতে পারি। কিন্তু আমি যখন ওনার সাথে কথা বলতেছি, তখন আপনি কল করতেছেন, আপনি হয়তো ভাবতেছেন আপনার কল আমি ধরলাম না, তাহলে আমি তো আরেকজনের সাথে এঙ্গেজ, আবার ওনারটা রিসিভ করে আমি ওনারটা ধরতেছি, মানে নাম্বার তো এখানে একটা, তাই না? তাহলে এটার কথা আসতেছিল ওই যে আমাদের গ্রুপের মিডিয়ার, আজকে আমি এই বিষয়ে বলতে চাই নাই। সবচেয়ে ভালো হয় মানে কোনো থানায় যখন ঘটনা ঘটে, আপনি যদি ওই বিষয়ে একটা টেক্সট দেন যে আমি এই বিষয়টা জানতে চাই, তাহলে আমাদের গ্রুপেও যদি আমরা নিজে থেকে যেটা দেই যে সবার জন্য, গ্রুপ তো হচ্ছে আমি দিলে সবাই দেখবে, আর একটা হচ্ছে ওয়ান টু ওয়ান, আপনি জানতে চাচ্ছেন, কেউ জানতে চায় নাই, তাহলে আমি 10 মিনিট পরে হোক, 3 মিনিট পরে কিন্তু একটা টেক্সট দিয়ে রাখতে পারি, মানে আমার যে ইমপ্রুভমেন্ট আছে ওখানে সেটা আমি দিয়ে রাখলাম, আপনি কিন্তু কাভার হলো। আর ইনফরমেশন আমরা অবশ্যই দিতে চাই, কারণ ইনফরমেশন না দিলে রিউমার হবে, আর ইনফরমেশন দিয়ে রাখাই ভালো। আর আরেকটা জিনিস আমরা চাচ্ছি, সেটা হলো সবারই একটা সাপোর্ট বা অ্যাসিস্ট করতে হবে যে কিভাবে আমরা সার্ভিসগুলো ভালো করতে পারি বা কিভাবে আমরা এই যে আমাদের গ্রুপটা আরও ইমপ্রুভ করতে পারি। এগুলো আমরা আজকেও শুনছি, পরেও শুনবো, বা আমাদের পক্ষ থেকে যে নাম্বার আছে আমাকেও গ্রুপে অ্যাড করে দিও, তাহলে ওখানে আমিও দেখবো। আর ফোনের বিষয়টা আজকে আমি বলার পরে এখন সবাই ভাবতেছেন, হয়তো বা আপনাকে সবাই ফোন করে না, এই জন্য আপনি হয়তো মানে ফোন রিসিভ করার জন্য আপনার সমস্যা হচ্ছে না, কিন্তু আপনি যদি সবাই আপনাকে ফোন করে তখন কি সবাই ফোন রিসিভ করা সম্ভব? সম্ভব। একটা করার পর একটা করতে, কথা বলা তো ইট ইজ মানে আমার সাথে আরেকজন কথা বলতেছে, কিন্তু ওই মুহূর্তে আমি যদি 1 মিনিট কথা বলি, ওই 1 মিনিট কিন্তু আর কেউ আমার সাথে কথা বলতে পারবে না। যদি তার সাথে আমার 5 মিনিটস কথা বলতে হয়, তাহলে কি 5 মিনিটস আর ফোন আসবে? এটা একটু মানে যখনই ইনসিডেন্ট হয় তখন 8 জন বা 10% বা 20% যদি আমাকে কল করে, তো সবার ফোন আমি অ্যাট এ টাইম রিসিভ করতে পারবো না। কিন্তু আপনার হয়তো মনে হচ্ছে যে আমারটা রিসিভ করলো না। তো এক্ষেত্রে সবচেয়ে ইজি মেথড হচ্ছে আপনি যদি একটা টেক্সট দেন, আমি 10 মিনিট পরে হলেও আমি একটা টেক্সট আপনাকে দিয়ে দিতে পারি, ইভেন আমি সবাইকেও দিয়ে দিতে পারি। আর যদি একটা ইভেন্ট রিলেটেড না হয়, আপনার পার্সোনাল একটা আনকমন ইস্যু, সেক্ষেত্রেও আমি ঠান্ডা মাথায় পড়ে টেক্সট দিয়ে আপনাকে পরে ফোন করতে পারি, ভালো হয়। এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। আর পুলিশ এখন আসলে এই আপনারা জানেন যে জুলাই অগাস্টের পরে একটু ইনঅ্যাক্টিভ বা আমরা অ্যাক্টিভ পর্যায়ে যেতে চাচ্ছি পজিটিভলি, অলরেডি কার্যক্রম শুরু হয়ে গেছে আর আগে থেকেই, কিন্তু এই জন্য পাবলিকের সাথে বা জার্নালিস্টদের সাথে আমাদের সম্পর্ক আরও ডেভেলপ করা দরকার, ভালো করা দরকার। কারণ আমি চাই সবাই আপনারা পজিটিভ ক্রিটিসিজম থাকুক, মানে আমরা যেখানে ভুল করতেছি সেটা অবশ্যই এখানে আসা উচিত, মানে ইলেকট্রনিক এবং প্রিন্ট দুইটাতেই। কারণ যত বেশি পজিটিভ ক্রিটিসিজম থাকবে ওখান থেকে আমরাও শিখতে পারবো।
আপনার এখানে সমস্যা হয়েছে, এটা হয়েছে, কিন্তু যেটা মানে কোনো প্রকার আপনারা জানলেও না একটা নিউজ হয়ে গেল, অ্যাটলিস্ট এখান থেকে একটা রেসপন্স নিয়ে করা উচিত, তাই না? এরকমই তো উচিত। ওই বিষয়টা খেয়াল রাখবেন। আর আপনারা অবশ্যই ফ্রিলি আমাদেরকে বিভিন্ন সাজেশন দিতে পারেন, আমাদের বিষয়গুলোর পজিটিভ ক্রিটিসিজমও করতে পারেন। আমরা আমাদের পক্ষ থেকে মোস্ট welcome আজকে থেকে। এবং যে থানাগুলোতে নিউজ আপনাদের দিচ্ছে না অথবা ইনফরমেশন দিচ্ছে না, আপনারা আমার নাম্বারটা বলে দিও। অ্যাডিশনাল এসপি ডিএসবি, উনি মিডিয়া সেক্টর দেখে, ওনার নাম্বার থাকলে উনি অ্যাটলিস্ট আপনাকে দিবে। আর ওই থানা থেকে ওনার সাথে কমিউনিকেট করার পর হয় ওনার চ্যানেলে আসবে, নাহলে ওখান থেকেও কথা বলবে। মানে কথা বলে নাই, আপনি আমাদেরকে একটা টেক্সট দিবেন যে আমি পাচ্ছি না, এই একটা ইনফরমেশন আমার দরকার। ইভেন এই জার্নালিস্টদের সাথে আমরা বসছি এই জন্য যে at a time.